সেখানে উন্নয়ন সদস্য গ্রহণ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভাইদেরকে আমরা আখিরাতের অনুভূতি দেয়া, আকীদার অনুভূতি দেয়া, তারপরে দ্বীনের অনুভূতিগুলো দেয়া, আমলি অনুভূতিগুলো দেয়া। কেউ যদি এখলাসের সাথে আল্লাহর রহমতের সম্পর্কটি রাখে খালেসভাবে, তাহলে আল্লাহর রহমতে এগুলো তার মধ্যে আমাদের দোয়া আছে, ছাত্রদের দোয়া আছে, ওস্তাদদের দোয়া আছে, কান্নাকাটি চোখের পানি আছে, এগুলার উসিলা আল্লাহ পাকের ফজল করম আমাদের আকাবের আসলাফদের যে ধারা, ওনাদের ফুয়ুজ বরকাতে আল্লাহর রহমতে কোনো মানুষ মাহরুম যাবে এটা আমি আসলে বিশ্বাস করতে পারি না। উন্নয়ন সদস্যদের খেতাব করে বিশেষ কোনো বার্তা আসলে মাদ্রাসায় একটি মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকা শুধু সম্পর্ক উদ্দেশ্য নয়, এটা সবাই আমরা জানি। একটা আলেম ওলামার সাথে সম্পর্ক রাখা শুধু সম্পর্ক আমার উদ্দেশ্য নয়, বরং ধর্মীয় কিছু অনুভূতি একটু গ্রহণ করা। বিশেষ করে বর্তমান ফিতনা ফাসাদ কলহের জমানার মধ্যে আলেম ওলামাদের সাথে যদি সুসম্পর্ক না রাখে এবং ওনাদের থেকে যদি দ্বীনের বিষয়গুলো গ্রহণ করার চেষ্টা না করে, তারপরে আমার কাছে লাগে যে আসলে দ্বীনের উপরে টিকে থাকা, সহি ঈমান আকীদার উপরে টিকে থাকাটা এটা আমার কাছে অসম্ভব লাগে।